Climate justice! Right now, right now! We want justice!
বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে উপকূলীয় অঞ্চল বাগেরহাটের মোরেলগঞ্জ সহ দেশকে রক্ষার আহ্বান জানিয়ে ও জলবায়ু পরিবর্তনের সুবিচার দাবি জানিয়ে উপকূলীয় অঞ্চল বাগেরহাট জেলার মোরেলগঞ্জে বৈশ্বিক ধর্মঘট করেছে ইয়ুথনেট ফর ক্লাইমেট জাস্টিস সংগঠনের তরুণ জলবায়ু কর্মীরা। শুক্রবার 19শে এপ্রিল সকাল 10টায় উপজেলার পুরাতন থানা রোড সংলগ্ন মোরেলগঞ্জ প্রেস ক্লাবের সামনে জলবায়ুর বিধ্বংসী কার্যক্রম বন্ধের আহ্বান জানিয়ে বিভিন্ন পোস্টার, ফেস্টুন, ব্যানার, প্লাকার্ড হাতে নিয়ে এ মানববন্ধন করেন তারা। জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় দ্রুত পর্যাপ্ত জলবায়ু অর্থায়ন নিশ্চিত করার আহ্বান জানিয়ে ধর্মঘটে বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বে প্রতিনিয়ত যেমন অক্সিজেন কমছে, তেমনি হুমকির মুখে পড়েছে পুরো বিশ্ব। বেশি ঝুঁকিতে রয়েছে উপকূলীয় অঞ্চলগুলো। বাড়ছে সাইক্লোন, বজ্রপাত সহ আরও প্রাকৃতিক দুর্যোগ। নদী ভাঙনের ফলে অসহায় হয়ে জীবনযাপন করছে হাজার হাজার পরিবার। গাছ কেটে বন ধ্বংসের কারণে হারিয়ে যাচ্ছে বন্যপ্রাণীরা। মানুষের জীবন জীবিকা, সম্পদ, খাদ্য, পানি, বাসস্থান সহ অন্যান্য সংকট সৃষ্টি হচ্ছে। ফলে মানুষের বাস্তুচ্যুতির সংখ্যা বাড়ছে। এই সংকট থেকে উত্তরণের কার্যকর পদক্ষেপ না নিলে অদূর ভবিষ্যতে দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চল জনশূন্য হয়ে পড়বে। বক্তারা আরও বলেন, উন্নত রাষ্ট্রগুলোকে কার্বন নিঃসরণের পরিমাণ শূন্যের কোঠায় আনতে হবে এবং ক্ষতিগ্রস্ত দেশগুলোকে অভিযোজন প্রক্রিয়ায় আওতায় ঋণ নয়, ক্ষতিপূরণ দিতে হবে। ধনী দেশগুলোর কাছ থেকে জলবায়ুর ক্ষতিপূরণ আদায় করে ঝুঁকিতে থাকা উপকূলীয় অঞ্চল রক্ষা ও উন্নয়ন ব্যয় করার আহ্বান জানিয়েছেন তরুণ এ পরিবেশকর্মীরা। সমাবেশে ইয়ুথনেট ফর ক্লাইমেট জাস্টিস সংগঠনের বাগেরহাট জেলা টিমের সমন্বয়ক নাসরিন আক্তারের সভাপতিত্বে সমাবেশে বক্তৃতা করেন আবদুল্লাহ আল শিহাব ইমন, মোসাদ্দেক বিল্লাহ তামিম, মেহরাব আলম অপি, আসমা আক্তার সহ অন্যান্য প্রমুখ। মোহাম্মদ নাজমুল, মোরেলগঞ্জ, বাগেরহাট।
Climate justice! Right now, right now! Climate justice! Right now, right now!